আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু দর্শক আমরা পার্টি ওয়্যার বিভিন্ন ধরনের শুজগুলো দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আজকে কি কালেকশন থাকবে ভাইয়া?
আজকে দেখাবো গর্জিয়াস কিছু কালেকশন, যেগুলো শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য, একদম পার্টিতে পরার জন্য পারফেক্ট কিছু কালেকশন দেখাবো। আর প্রচুর কালেকশন এসে পড়েছে, সব গর্জিয়াস, সব ইউনিক ইউনিক ডিজাইন, প্রচুর কালেকশন এসে পড়েছে।
আচ্ছা আচ্ছা
যেমন এটা হলো রোজ গোল্ডেন কালার, এটা সাড়ে তিন ইঞ্চি হিল হবে, আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
দর্শক দেখেন আপনারা, মানে আপনাদের পছন্দ হবে এক কথায়।
এটা টোটাল চারটা কালার হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস থাকবে।
দু হাজার পাঁচশো।
হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা। জুতো আনকমন, খুবই চমৎকার, খুবই স্পেশাল। এটার মধ্যে আবার কালার হবে সিলভার কালার হবে, প্রাইস থাকবে সেম মাত্র পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা ওকে, মাত্র পঁচিশশো করে নিতে পারবেন। আচ্ছা ওকে,
এই যে এটা হলো আবার গোল্ডেন কালার, প্রাইস থাকবে পঁচিশশো টাকা প্রাইস। এটা হিলটা হলো এমন যে সবাই পরতে পারবে, যদি কখনো হিল পরে অবস্থা না থাকেন আপনি তাও পরতে পারবেন, কারণ এটা সমান হিল, এটা ফ্ল্যাট হিলের মধ্যে কাজ করে।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এই যে মেরুন কালার হবে, মেরুন মেরুন কালারটা আপনি লাল শাড়ি লেহেঙ্গার সাথে পরতে পারবেন, ম্যাচিং করে খুবই চমৎকার লাগবে।
আচ্ছা আচ্ছা
আবার সেম হিলটাই আবার একটু সিম্পল কাজও আসছে। এটা তিনটা কালার হবে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার হবে, সিলভার আর গোল্ডেন কালার হবে, টোটাল তিনটা কালার হবে। এটা হলো রোজ গোল্ডেন কালার, এটা সিলভার কালারটা হবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এটা হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পাবে।
আচ্ছা ওকে।
তারপর এটা হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তিনটা কালার হবে, rose golden, silver, golden, total তিনটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আনকমন ডিজাইন, এগুলো বোস্টন হিলের মধ্যে প্রচুর ডিজাইন এসে পড়েছে। তারপরে এখানে আরো মডেল আছে স্টিকারের মধ্যে, বড় বড় স্টোন স্টোন দেওয়া থাকবে। তারপর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ অনেক গর্জিয়াস, অনেক স্পেশাল, এগুলো সব জায়গায় পাবেন না, পছন্দ হলে নিয়ে নেবেন অথবা দোকানে এসে পায়ে পরে নিতে পারবেন, সমস্যা নেই।
ভাই এগুলা কিন্তু অনেক গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, এগুলা খুবই গর্জিয়াস হবে,
হ্যাঁ, আনকমন ডিজাইন পায়ে পড়লে খুব সুন্দর লাগবে, আর সমান হিল সবাই পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হবে আরেকটা পিঙ্ক কালার, যেটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
কালারটাও কিন্তু সেই।
কালার খুব সুন্দর, ডিজাইন এবং সাইজ আছে অ্যাভেলেবেল। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা রোজ গোল্ডেন কালার, এটা ব্ল্যাক কালার দেওয়া যাবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটাও চলে আসবে আঠারোশো পঞ্চাশ,
গর্জিয়াস জুতাগুলো ব্ল্যাক কালার কিন্তু খুব কম হয়, কিন্তু এগুলো আসছে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
জি, তারপরে এখানে আরো প্রচুর ডিজাইন এসে পড়েছে, যেমন এগুলো কিন্তু আপনার বেল্ট সহ বেল্ট ছাড়া চার রকম দেওয়া যাবে, আরো চার ইঞ্চি হিরো দেওয়া যাবে। এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এগুলো আপনার শাড়িতে লেহেঙ্গাতে পরার জন্য পারফেক্ট কালেকশন, যেগুলো নাগরা বিয়ের অনুষ্ঠানে প্রোগ্রাম করতে পারবেন।
এবং বিয়ের কর্ণের জন্য একদম পারফেক্ট কালেকশন। এগুলো বিয়ের জন্য, মূলত এই কালেকশন বিয়ের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরবে। এই যে গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে, silver, rose golden, maroon, total চারটা কালার হবে, বেল ছাড়া এবং বেল সহ, এবং সেম সেম ডিজাইনগুলো আবার চার ইঞ্চি হিলও দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে দেখেন সিলভার কালারটা কত সুন্দর, যে কোনো শাড়ির সাথে ম্যাচিং হয়ে যাবে, ঠিক আছে? আর সিলভার কালারটা সব জামা হয়ে যায়। তারপরে এখানে দেখেন রোজ গোল্ডেন কালারটা কত সুন্দর, কত স্মার্ট। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, দু হাজার করে।
এগুলো খুবই গর্জিয়াস এবং হিলের সহ কাজ করা থাকবে। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা
যার যে সাইজ লাগবে অবশ্যই আমাদের জুতার ছবি, সাইজ, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস। জুতা খুবই গর্জিয়াস, খুবই স্পেশাল, খুবই ইউনিক ডিজাইন।
আচ্ছা,
তারপরে এটা দেখেন, যেটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এই যে এটাও তার আরেকটা কালার, মানে রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এগুলো প্রচুর ডিজাইন আছে আমাদের দোকানে। তারপরে ছোট হিলের মধ্যে দেখেন, যেগুলো সমান হিলের মধ্যে স্টিকারে ভরপুর কাজ করা থাকবে জুতা, এবং জুতার ফিতার মধ্যে থাকবে জিরো, জিরো সাইজের স্টোন, সমান হিল থাকবে, সবাই পরতে পারবে। এটা হবে দুই ইঞ্চি হিল, বুস্টন হিলে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর এটার মধ্যে তিনটা কালার হবে, এটা ছিল গোল্ডেন কালার, আর এটা হলো সিলভার কালার।
মাত্র দু হাজার।
সিলভার কালারটা সব জামার সাথে পরতে পারবেন, শাড়ি লেহেঙ্গার সাথে। তারপরে এখানে আরেকটা কালার হবে রোজ গোল্ডেন কালার, যেটা বর্তমানে সব থেকে সুপার হিট একটা কালার। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
ওকে,
এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন হবে, এই যে ডিজাইনটা, এটা তিনটা কালার হবে, এটা সিলভার কালার হবে, তারপরে গোল্ডেন কালার হবে, এই যে গোল্ডেন কালার হবে, তারপরে এটা আরেকটা কালার হবে রোজ গোল্ডেন কালার। টোটাল তিনটে কালার হবে। আর প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
কি সুন্দর সুন্দর ডিজাইনের শুজ।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখন সোজা যেটা দেখাবো, এটা কিন্তু আমাদের দোকানের সব থেকে টপ কালেকশন।
আচ্ছা
আর এটা হলো গ্রিন কালার, এটার মধ্যে অলরেডি পাঁচটা কালার ছিল, পাঁচটা কালার শেষ হয়ে গেছে, এখন শুধু একটা কালার আছে।
আচ্ছা
আর আবার কিছু পাঁচটা কালার আসতেছে। এটার মধ্যে কালার কালার কি কি কালার হবে, মেরুন কালার হবে, গোল্ডেন কালার হবে, অলিভ কালার হবে, সাদা কালার হবে, সিলভার কালার হবে।
আচ্ছা, এত কালার।
এই কালারগুলো ছিল, সব শেষ হয়ে গেছে। এখানে একটা কালার আছে, গ্রিন কালারটা এখন রয়ে গেছে, সবগুলো আসবে।
আচ্ছা ওকে, হোয়াইটটা দেখি, যে হোয়াইটটা।
এটা হোয়াইট কালারটা অবশ্য হিল আলাদা, এটা হলো সিলভার কালার, সিলভার আর হোয়াইট কালার সাথে কন্ট্রাস্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ডিজাইনটা উপরে ডিজাইন।
তবে এটা হিলটা আলাদা, এটা হিলটা আলাদা। এটা চার ইঞ্চি হিল, এটা সাড়ে তিন ইঞ্চি হিল, এটা সমান হিল, এটা গলা কাটা হিল।
আচ্ছা আচ্ছা, বোস্টন হিলের মতো এটা।
হ্যাঁ, তাই এখন এটার মধ্যে চারটা পাঁচটা কালার আসতেছে আপডেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনটা কত আসবে ভাই দাম?
এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস, আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা আসবে আমাদের।
এটা ছবি তুলে রাখেন, ঠিক আছে? এটা হবে,
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশ থেকে একটু দেখে ভাইয়া, এই যে।
এটা জুতো সেরকম। হ্যাঁ, এখানে কিন্তু আরো প্রচুর মডেল আছে। যেমন এখানে আপনার মেরুন কালার, মেরুন কালার যে শুজগুলো দেখেন, পেন্সিলের মধ্যে এবং খুবই ব্যালেন্স থাকবে, খুবই কমফোর্টেবল আর লং লাস্টিং করবে, অসাধারণ। আর জুতার ভিতর সাইডটা কিন্তু লেদার আস্তর দেওয়া থাকবে, দেখেন এটা পায়ের জন্য কোনো রকম ক্ষতি হবে না, পায়ে স্পট করবে না, খুবই চমৎকার কমফোর্টেবল হবে।
আচ্ছা,
যত পরবে এত খালি সফট হবে, লেদার পরলে কি হয় সফট হয়, আর আর্টিফিশিয়াল পরলে খালি মানে পায়ে প্রবলেম হয়।
সফটওয়্যার। ওকে,
এখন ভিতরে লেদার, উপরে কিন্তু স্টোন ভরপুর, আর ভিতর সাইডে কিন্তু লেদার আস্তর দেওয়া থাকে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজ লাগবে এই সাইজে আমাদেরকে বলবে, আমরা পাঠিয়ে দেবো। এই দেখেন কত সুন্দর সুন্দর, এবং হিলের মধ্যে স্টোনের কাজ করা থাকবে, ভরপুর কাজ করা থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ। প্রাইস থাকবে রিজনেবল, মাল্টিফুল স্টোন থাকবে, মাল্টিফুল কালার থাকবে, মাল্টিফুল ডিজাইন থাকবে। দেখেন কত ডিজাইন, কাছাকাছি মানে হিল ডিজাইন, এই যে হিল চেঞ্জ, এটা হিল এটার সাথে মেলে না, এটা হিল এটার সাথে মেলে না, design change, heel change, colour change, দূর থেকে বড় তো সব এক।
কোনোটার সাথে মিলবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দূর থেকে মনে হবে।
ঠিক আছে, কাস্টমার এসে বলে কি সব তো এক, আর না, এই দোকানে জুতো ইচ্ছা মূলিকা পাবেন না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আমরা সোর্সিং করার সময় খুবই সময় নিয়ে খুবই গবেষণা করে পরে জুতা কালেকশন করি, এত সহজে না।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এবার চায়না গেছি, খালি দেখে এসে পড়ছি, কিনি নাই জুতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই থাইল্যান্ড যাবো আবার দেখে এসে পড়বো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখ দশবার দেখবো একবার কিনবো, এরকম যে আপনারা যেমন আসে বলেন না যে আমি একটু দেখি, সেরকমই আপনি দশটা দোকান দেখার সুযোগ আছে, আমার পুরো মার্কেট পুরো চায়না থাইল্যান্ড দেখার সুযোগ আছে, বুঝতে পারছেন?
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র, এই যে এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা রোজ গোল্ডেন কালার, রোজ গোল্ডেন কালার হবে।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র রোজ গোল্ডেন কালার, খুবই চমৎকার, খুবই স্পেশাল। আর এবং খেয়াল করবেন হিলের ডিজাইনে খুবই এক একটার সাথে একটা মিলবে না। যেটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হলো রোজ গোল্ডেন কালার, খুবই চমৎকার।
আঠারোশো পঞ্চাশ
আর এটার মধ্যে হবে সিলভার কালার, দেখেন সিলভার কালারটা খুবই চমৎকার। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এগুলো কিন্তু শাড়ি লেহেঙ্গার সাথে এবং পার্টিতে পরার জন্য, বিয়ের কনের জন্য একদম পারফেক্ট কালেকশন। ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুটো পক্ষই এই জুতা প্রয়োজন, ঠিক আছে?
প্রয়োজন না?
আর ছেলে পক্ষ হয়তো মেয়ের জুতা দিতে হবে, শাড়ির সাথে জুতো দেওয়া লাগবে, ঠিক আছে?
ওয়াও ভাই, এগুলা যখন মানে রাইট শাড়ি লেহেঙ্গার সাথে হ্যাঁ পরবেন।
আর ছেলে পক্ষ নজর রাখবেন আমাদের ব্যাংকক বাজারে, আর মেয়ে পক্ষ তো নজর রাখবেন, কারণ আমাদের পুরো জুতা হলো মেয়েদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর শুধু এই জুতা না, যে ছেলেদের মেয়েদের সব, সব মেয়েদের, ছেলেদের কিছু নাই, ছেলের সাথে আমরা আছি এখানে।
এই যে দেখেন সব। আচ্ছা ভাইয়া, ওই পাশে বেল সহ কয়টা আছে একটু দেখিয়ে দেই আমরা।
হ্যাঁ, বেল সহ আছে এখানে দেখাচ্ছি, আমি শেষ করে নি তো, প্রচুর ডিজাইন।
আচ্ছা ওকে, সিরিয়ালটা দেখাই না, এই এগুলা দেখাইছিলাম।
এই যে দেখেন, হ্যাঁ ওটা দেখাচ্ছি। এই যে এটা আবার দেখেন ডিজাইন আলাদা, আবার হিলটা দেখেন আরো ইউনিক, আরো স্মার্ট, এবং হিল অনেক কমফোর্টেবল, মানে পেন্সিল হিল, বাট এটা কিন্তু ব্যালেন্স থাকবে, আবার একটু ব্যালেন্স থাকবে, যেটা আপনার পরে একটু দৌড়াতে পারবেন।
আচ্ছা ওকে, ব্যালেন্স থাকবে।
অনেক গর্জিয়াস শাড়ি ওটা পাবেন, অনেক ওয়েট থাকবে, তখন আপনি ইজিভাবে হাঁটতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা price. Rose golden colour হবে এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
okay, next.
খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন।
জুতা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, কাছাকাছি পেয়ে যাবেন কম মূল্যে, এটা লোকাল, ঠিক আছে, চায়নাটা পাবেন না।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন সম্পূর্ণ বাইরের কালেকশন। বাইরের কালেকশন নিতে হলে আপনার বাজেট ভালো করতে হবে, ভালো রাখতে হবে, ঠিক আছে।
এটা দেখেন, এটা ওয়াও,
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
আসলে কম মূল্যে ভালো জিনিসটা পাবেন না, কারণ ওই যে অনেকে আছে না যে কমে চাইতেছে, কমে কমেরটা পাবেন, কমে কমেরটা নিতে পারবেন।
রাইট,
এরপর আপনি যে হ্যাপিনেস যে কাজটা, হ্যাঁ, যে আপনি এটা পাবেন না।
পাবেন না। রাইট
ভালো একটা জিনিস নিলে আপনার মধ্যে ভালো একটা কাজ করবে, ভালো একটা ফিল কাজ করবে, ভালো একটা জিনিস কিনছে, ভালো একটা জিনিস জিনিস পড়ছে, ভালো একটা দোকান থেকে কিনছে, ভালো একটা শপিং মল থেকে কিনছে, ওই জিনিসটাই তো একটা ভালো লাগা কাজ করবে।
রাইট
আপনি আপনি দেখবেন দেড়শো টাকার গেঞ্জি আর এক হাজার টাকার গেঞ্জি একরকম ফিল আসে না।
রাইট
এটা কারণ কি? কারণ হলো মনের স্যাটিসফাই।
রাইট,
আচ্ছা, এটা প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
কালার হবে না।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা আবার হিল আলাদা, এই দেখেন এটা হিলটা, এটা হিলটা আবার আলাদা, কিন্তু দেখতে কাছাকাছি বড় হচ্ছে, কিন্তু এক এক জনের এক রকম চয়েস।
আচ্ছা,
এটা হিলটা সুন্দর, এটা হিলটা বক্সিং এরকম। অনেকে পেন্সিল নিতে রাজি না, অনেকে বক্সিং নিতে রাজি, অনেকে পেন্সিল নিতে রাজি, বক্সিং নিতে রাজি না।
রাইট,
এখন সবার চয়েস তো আর একরকম না। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে দেখেন।
রোজ গোল্ডেন কালার, পিছনে বেল্ট থাকবে, সাপোর্ট থাকবে, পরবেন আর হাঁটবেন, কোনো রকম রিস্ক নেই।
আচ্ছা ভাই, আমরা আরেকবার নাম্বারটা দেখিয়ে দিই।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস দিচ্ছি, যারা আমাদের দোকানে আসবেন দোকানে এসে পায়ে পড়ে দেখানোর সুযোগ আছে। ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যে নাম্বার যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero.
Okay, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।